আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা বলতে, মত বিনিময় করতে। অনেকদিন ধরে ভিডিও ছাড়া হয় না। আসলে ভিডিও ছাড়াটা এবং সবার ভিডিও দেখা একটা কমিউনিকেশন বিল্ড আপ হয়। এই কমিউনিকেশনটা যখন গ্যাপ হয়ে যায় তখন আসলে আমি ফিল করি যেটা আমার মনে হয় কি আমি অনেককে মিস করছি, কারণ সবার ভিডিও নিজে ওয়াচ করাটা আসলে সবাই কি হালাতে আছে, কোন পরিস্থিতিতে আছে সবগুলো জানা যায়। সেক্ষেত্রে আমি নিজেও ভিডিও ছাড়তে পারছি না, সবার ভিডিও ওইভাবে করে দেখার সময়ও মিলাতে পারছি না, কারণ খুব একটা ব্যস্ততা চলে গেল কয়েকদিন পরে। তো সর্বোপরি ভিডিও আসবে ইনশাল্লাহ, অ্যাটলিস্ট কিছু না পারি নিজে এরকম ভাবে দাঁড়িয়ে তো দুইটা কথা আপনাদের সাথে বলতে পারবো, আপনারাও আমাকে দেখতে পেলেন। লাইভেও তো আসা হচ্ছে না, because আমার ফ্রন্ট ক্যামেরাটা খুবই বাজে অবস্থা, তার কারণে লাইভ করা হয় না। আমি জানি লাইভ করাটা আসলে আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আছে, যেটার কারণে আমার লাইভটা করতে হয় বা করা উচিত। তো সর্বোপরি এটাই বলবো, যেভাবে সবাই সবাইকে সাপোর্ট করে যাচ্ছেন, আশা করি সামনের দিনগুলোতেও সবাই সবাইকে এভাবে সাপোর্ট করবেন। আমি আপনাদের পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন। সবাই ভালোভাবে প্রপারলি কাজ করুন। ফেসবুক যেহেতু ভালো ভালো অপরচুনিটি দিয়েছে, সেক্ষেত্রে আপনারা এই অপরচুনিটিগুলোকে অ্যাকসেপ্ট করুন, ধরুন এবং অবশ্যই ক্যাটারিয়াগুলো মেনে সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড আপলোড করুন, ভিডিও ছাড়ুন, আরও ভালো পর্যায়ে যান। আসলে আমার ভিডিও ক্যাটাগরি তো ওরকম না যে কিছু একটা হচ্ছে বা কিছু একটা করছে মানুষ, সেটাকে আমি ফুটেজ নিলাম, নিয়ে আমি ফেসবুকে ছেড়ে দিলাম, এমন তো না। ক্রিয়েটিভিটি আছে এখানে। ক্রিয়েটিভিটি বলতে কোনো কিছু একটা নতুন কিছু একটা ক্রিয়েট করা, ওভাবে টাইম মিলাইতে পারছি না, লোক অ্যারেঞ্জ করতে পারছি না। চেষ্টা করবো যতটুকু সম্ভব হয় নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে ঢুকে আপনাদেরকে অন্তত ব্লগ টাইপের ভিডিও দিয়ে আপনাদের কাছে থাকার, অ্যাটলিস্ট ফেসবুককে বাঁচিয়ে রাখার, আইডিটাকে বাঁচিয়ে রাখার, পেজটাকে বাঁচিয়ে রাখার এবং কমিউনিকেশনটা যাতে গ্যাপ না হয়। কারণ সবাই সবার প্রতি এতটা আন্তরিক হয়ে গেছি আমরা, সম্পর্ক এতটা ভালো বিল্ড আপ হয়েছে যে এখান থেকে যদি আমি ভিডিও আপলোড না করি হয়তো আস্তে আস্তে আপনারা আমাকে ভুলে যাবেন, না হতে পারে। বাস্তবতা এটাই বাস্তবতা এবং ন্যাচারালিটি। তো আজকে এই পর্যন্তই। চেষ্টা করবো কোনো না কোনোভাবে ছোট ছোট কোনো কন্টেন্ট আকারে কিছু বের করতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর যারা এখনো চ্যানেলটিকে ফলো করেন নাই অথবা আমার আইডিকে ফলো করে রাখেন নাই, অফকোর্স ফলো করবেন, আমি সাথে সাথে ফলো ব্যাক করে দিব, because আমি আপনাদের সাথে থাকতে চাই। আর একটা ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, নেক্সটে আমি আপনার প্রোফাইলে ঢুকে ফলো দিয়ে দুই চারটা ভিডিও দেখে কমেন্টস করে দেবো, এতটুকু আস্থা রাখতে পারেন। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Thank you very much for watching the video.